এভরিওয়ান, বাক্কা দিন পরে ঢাকা যাইতেছি। তো ঢাকা একটা কাজ ছিল, তারপর বিশ্ব রোডে জাম, তো প্রায় এলিয়েনদের সাথে দেখা। অবশেষে 9 ঘন্টা পর ঢাকা। তো তারপর গন্তব্যস্থানে কিছু পরিদর্শন করলাম, তারপর আবার return home. Everyone, it's me Roni, welcome to my another brand new video. তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো বাক্কা দিন পর আর কি একটু ঢাকা যাওয়ার প্রয়োজন ছিল, আর আমি আর ভাই চলে গেলাম ঢাকা। তো প্রায় আমরা এখানে প্রায় 2 ঘন্টা যাবত অপেক্ষা করতেছি বাসের জন্য। তো আমাদের এদিক দিয়ে আর কি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে তো বিশ্ব রোডের মধ্যে, তার জন্য তো বাস আসতে দেরি করতেছে। প্রায় 2.5 ঘন্টা যাবত বাসের জন্য অপেক্ষা করে তো আমরা বাসে উঠে গেলাম অবশেষে। তো অবশেষে আমরা মাধবপুর চলে আসলাম। মাধবপুর তেমন জাম ছিল না। বিশ্ব রোডে আইসা পুরাই অবাক হয়ে গেলাম। তো চমলক্ষ। তো বিশ্ব রোডে আইসা প্রায় 5 কিলো জায়গা নিয়ে জাম। তো কিছু এলিয়েনদের সাথে দেখা, চমলক্ষ এলিয়েনদের সাথে দেখা। তো এলিয়েনদের সাথে এখানে ভরপুর শয়তানি করে। তো আমরা প্রায় 8 ঘন্টা যাবত আমরা বাসের মধ্যে। তো কেমনই ফিল হইতেছে তো আপনারা জানেনই। প্রায় 8 ঘন্টা পর আমরা বাস থেকে নেমে আমাদের গন্তব্যস্থানে চলে যেয়েছি। তো আমাদের গন্তব্যস্থান হচ্ছে কাপ্তান বাজার। তো আমরা অবশেষে কাপ্তান বাজার চলে আসলাম। তো কাপ্তান বাজার আইসা আমাদের বিকালের খাওয়া দাওয়া করলাম প্রায় 4টার দিক দিয়ে, 5টার দিক দিয়ে। তো অবশেষে আমরা আমাদের কাজ সবকিছু শেষ করে তো আমরা আবার বাড়ির দিকে ব্যাক করতেছি। তো প্রায় 10টা বাজে। তো আমরা প্রায় গাড়িতে, বাসের মধ্যে 10টা বাজে উঠছিলাম। তো আমরা আইসা প্রায় 2:30টা বাজে আমরা বাড়িতে ল্যান্ড করলাম। তো তাই নিয়ে আর কি একটা ভিডিও। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।